আজকে থেকে হাজার বছর আগে দাকিয়ানুস বাদশার একটা সভ্যতা ছিল এই বাদশাহ ছিল তৎকালীন সময়কার একজন জালেম শাসক সে তার রাজ্যে শিরিক প্রতিষ্ঠা করেছিল আল্লাহ রবাহ আলমিনে তাওহিদকে উঠিয়ে দিয়েছিল সে তার রাজ্যে নবী সাল্লাহ আলু সাল্লাম তৎকালীন সময়কার যে নবী আলিহিসাল্লাম তার সন্ন্যাহকে উঠিয়ে দিয়ে নিজের মন গড়া আদর্শ বাস্তবায়ন করেছিল বাদশাহ তো সেই বাদশার অধীনে থাকা আটজন বা নয় জন উচ্চ পদস্থ কর্মকর্তার সন্তানকে আল্লাহ পাক হেদায়েত দান করেন এবং তারাই ইতিহাসে আসফাবুল ক্যাহ হিসেবে পরিচিত আছেন এই সাতজন বা নয়জন যুবক উচ্চপদস্থ কর্মকর্তার সন্তান ছিলেন তারা তাওহিদকে চিনতে শিখলেন আল্লাহ রবুর আলমিনকে চিনতে শিখলেন শিরকের সাথে তাওহিদের আপোষ করলেন না সুন্নতের সাথে চলমান জাহিরিয়াদের আপোষ করলেন না এর ফলশ্রুতিতে তাদের উপর নির্যাতন নেমে আসলো রাজা তাদেরকে তিন দিন সময় দিলেন তিন দিনের মধ্যে যদি তোমরা তোমাদের ধর্ম ত্যাগ না করেছ তাহলে তোমাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে সেই সাতজন বা নয়জন যুবক ওই রাষ্ট্রের মধ্যে কোনো অরাজকতা সৃষ্টি করল না বরং তারা সাইলেন্টলি সেই রাষ্ট্র থেকে চলে গেল সেই ফেতনাপূর্ণ পরিবেশ থেকে নিজের আস্তে করে সরে গেল সেখানে কোনো রকম সৃষ্টি না যাওয়ার সময় তারা একটা কুকুরকে সাথে নিয়েছিল যেই কুকুর বছরের পর বছর তাদেরকে পাহারা দিয়েছে গুহার মধ্যে চলতি পথে একটা গুহায় তার আশ্রয় নিয়েছিল যে গুহার মধ্যে তারা ঘুমিয়ে পড়ে এবং আল্লাহ রবীন্দন তিনশো নয় বছর পর তাদের ঘুম ভাঙে তিনশো নয় বছর পর যখন ঘুম ভাঙল তারা ক্ষুধার্ত ছিলেন একে অপরকে জিজ্ঞাসা করছিলেন যে লেবিস তুম তোমরা কতদিন ঘুমিয়েছ একজন বলছিল আমরা হয় একদিন ঘুমিয়েছি বা একদিনের কিছু অংশ ঘুমিয়েছি যাই হোক তারা ক্ষুধার্ত ছিলেন তাদের পকেটের মধ্যে কিছু মুদ্রা ছিল আর সেই মুদ্রা বর্তমান সময়ে চলমান মুদ্রার মতো ছিল না বর্তমান সময়ে যে চলমান যে মুদ্রাগুলো আছে যেখানে গোল্ড এবং সিলভারের কোনো অনুপ্রবেশ নাই যদিও বা কোরআন এবং সুন্নায় গোল্ড এবং সিলভারের কয়েনের কথা আছে তবে পশ্চিমা সভ্যতা এটাকে হারাম করে দিয়েছে আর পশ্চিমার সভ্যতা কোনো কিছুকে হারাম করে দিলে সেটা সারা বিশ্বেই হারাম হয়ে যায় আর পশ্চিম সভ্যতা কোনো কিছুকে হালাল করে দিলে সারা বিশ্বেই সেটা হালাল হয়ে যায় পশ্চিমারা যদি বলে পর্দা হারাম বিশ্ববাসী বলবে হারাম হারাম তারা যদি বলে পর্নোগ্রাফি জেনা হালাল সবাই বলবে হালাল হালাল এখন মানুষ আল্লাহর ইবাদত হচ্ছে পশ্চিমাদের ইবাদত বেশি করে আর এটা বলে নাকি সুরাপার একত্রিশ নম্বর আল্লাহ আল্লাপাক বলেছেন কেউ যদি পাকের হালালকে হারাম করে নেয় আর পাকের হারামকে হালাল করে নেয় এটাকে কুফুরি এবং বলেছেন তো দেখি আনুষ বাচ্চার যুগটাও ঠিক এমনই ছিল তো তারা যখন সেই মুদ্রাগুলো নিয়ে বাজারে গেল খাবার কেনার জন্যে তখন তাদেরকে অ্যারেস্ট করা হলো কি অভিযোগে অভিযোগটা হচ্ছে যে তারা গুপ্তধন পেয়েছে এই অভিযোগে কিন্তু বাস্তবিক অর্থে তারা কোনো গুপ্তধান পায়নি তারা বলছিল আমরা গতকাল মাত্র এখান থেকে বের হয়েছি আমরা মাত্র গতকাল এখান থেকে বের হয়েছি আজকে এই আশ্রয় তারা হয়েছে যাই হোক তথ্য প্রমাণ যাচাই করে দেখা গেল যে তারা যে ঘুমিয়েছিল এতে প্রায় তিনশো নয় বছর অতিবাহিত হয়ে গেছে এবং এখন যে বাদশাহ ক্ষমতায় আছে সে আলহামদুলিল্লাহ একজন তাওহিদপন্থী মানুষ সে আল্লাহকে বিশ্বাস করে নাবি রসুলকে বিশ্বাস করে আল্লাপাকে ঐশী গ্রন্থকেও বিশ্বাস করে তবে ওই সমাজের মানুষ একটা বিষয়কে বিশ্বাস করে না সেটা হলো মৃত্যুর পর পুনরুত্থান বা যেটা আমরা বলি মৃত্যুর পর পুনরুত্থান এই বিষয়টাকে তারা স্বীকার করে না তো আল্লাহ মাত্র নয় জন যুবকের মধ্য দিয়ে পুরো একটা ন্যাশনকে শিক্ষা দিলেন যে মৃত্যুর পর পুনরুত্থান সত্য যে আল্লাহ রবুল্লাহ আলামিন তিনশো নয় বছর ঘুম পাড়িয়ে রেখে জীবিত করতে পারেন নিঃসন্দেহে আল্লাহ লক্ষ কোটি মানুষকে হাজার বছর পরেও জীবিত করতে পারবেন ইনশাল এতে করে ওই পুরো সমাজটাই হয়ে গেল এই বলে আসহায়বুল কেহ ঘটনা খুব সংক্ষিপ্ত করে বললাম এই আসকায়বুল ক্যাব তারা কিন্তু উচ্চ পদস্থ কর্মকর্তার সন্তান ছিলেন এবং তারা ছিলেন যুবক তারা কেউ কাউকে চিনতেন না কিন্তু আল্লাহ তাদের মধ্যে একটা হৃদয়ের বন্ধন দিয়ে দিয়েছিলেন এবং তারা ওই রাষ্ট্রে কোনো ফাঁসার সৃষ্টি করেন নাই কোনো অরাজকতা সৃষ্টি করে নাই তারা ভাঙচুর করে নাই তারা হরতাল করে নাই অবরোধ করে নাই কিচ্ছু করে নাই তারা তাওহিল দাওয়াত দিয়েছে মানুষ কবুল করে নাই তাদেরকে আল্টিমেটাম দেওয়া হয়েছে দিন পরিবর্তন করো না হলে তোমাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে তারা আস্তে এ করে সেখান থেকে চলে গিয়েছে জাহেলিয়াত থেকে টোটালি ডিসকানেক্ট হয়ে গেছে এরপরে আল্লাপাক তাদেরকে এমন একটা ঘটনা ঘটালেন যাতে করে পুরো একটা সভ্যতায় হেদায়ত পেয়ে গেল আলহামদুলিল্লাহ শুধু তাই নয় এই ঘটনা কোরআনে থাকবে আর কোরআন কে থাকবে ইনশাআল্লাহ যত মানুষ কোরআন করবে ইনশাআল্লাহ সবাই এই ঘটনার আলোকে হেদায়ত পাবে ইনশাআল্লাহ তো দেখুন অল্প কিছু মানুষকে যদি আল্লাহ পাক বড় কমিউনিটিকে হেদায়ত দিতে পারে তাদের দোয়াটা আমরা সবাই করি আজকে তারা দোয়া করেছিল রব্বানা হ্যাঁ

নম্রুত তাওহিদ নয় সে মনে করে যে সেই হচ্ছে এই পুরো মহাবিশ্ব আল্লাহ রবুল্লাহ আলমিন ইব্রাহিম আল ইসলামের মাধ্যমে তাকে তাও পৌঁছালেন সে কবুল করলো না আল্লাহ রবুল্লাহ সামান্য যে বলে মশা ক্ষুদ্র একটা মশা দিয়ে নমরুতকে শেষ করে দিলেন আল্লাপা সব করতে পারেন ইতিহাস এভাবেই পুনরাবৃত্তি ঘটিয়েছে আদ এবং সামুদ জাতির ক্ষেত্রেও আদ জাতির লোকেরা অনেক লম্বা লম্বা ছিল ফিজিক্যালি অনেক স্ট্রংলি বিল্ড তারা পাহাড় কেটে বাড়িঘর নির্মাণ করত সামুদ জাতীয় ঠিক এরকমই ছিল তারা পাহাড় পর্বত কেটে বাড়ি নির্মাণ করত আল্লাহ রবুর আলমিন হুদা আলী ইসলামকে পাঠালেন সলিহ আলী ইসলামকে পাঠালেন দাওয়াত দেওয়ার জন্য তারা দাওয়াতে কাজ করলেন কম দাওয়াত গ্রহণ করলো না ইল্লা কলিলাম মিনহুম অল্প কিছু মানুষ ইসলাম কবুল করলো বাকিরা বেশিরভাগই করলো না আল্লাহ রবুল বিশাল কমটাকে যারা বলতো মান আসাদ্দুমিন না পুবা আমাদের যে শক্তিশালী আর কে আছে তারা এই কথা বলতো কোরআনে কথা বলছে কোরআন বলছে তারা বলতো মান আসাদুমিন না কৌয়া আমাদের যে শক্তিশালী আর কে আছে এখন এই স্লোগানগুলো আমরা ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স ঘাটলে দেখতে পারি না বিভিন্ন পরাশক্তি বলছে আমাদের যে শ্রেষ্ঠ আর শক্তিশালী কে আছে এই কথাটাই তো আজ এবং সামুদ জাতি আল্লাহ এদেরকে এমনভাবে ধ্বংস করেছেন যেন খেজুর গাছ পুকুরে ফেললে যেমন করে পড়ে থাকে আজ জাতির লোকরা বাড়ির মধ্যে ভাবে পড়েছে মাত্র ছয় দিন এবং সাত রাতের মধ্যে আল্লাপাক আজ জাতিকে ধ্বংস করেছেন আর জাতিকে আল্লাহাক ধ্বংস করেছেন বজ্রপাত দিয়ে প্রচন্ড বজ্রপাত দিয়ে মুহূর্তে একটা কম শেষ আল্লাপাক সব করতে পারেন ইতিহাস এভাবেই পুনরাবৃত্তি ঘটিয়েছে ফেরাউনের যুগে চলে যান মুসা সালাম একই দাওয়াত দিয়েছেন আল্লাহুর আলম আল্লাহ পাকের পক্ষ থেকে তাওহীদ দিয়ে তিনি ফেরাউনকে দাওয়াত দিয়েছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আল্লাহ রাব্বুল আলামিন চিরঞ্জীব চিরস্থায়ী তার কাছে আত্মসমর্পণ করুন ফেরাউন বলেছিল আনা রাব্বুকুমুল আ'লা আমি তোমাদের মহান প্রভু সে বলেছিল মা উরীকুম ইল্লা মা আমি যা ভালো মনে করি তাই তো তোমাদের বনি ইল্লা সাবিল আর এবং আমি তোমাদেরকে শুধু সৎ পথ দেখাই ফেরাউন কথা বলেছিল সে বলেছিল যে মা ওয়াইরি আমি তো যে আমি ছাড়া তোমাদের কোনো এলাহ আছে আল্লাহ রবুল্লাহ আলমিন সবর করেছেন তাকে সময় দিয়েছেন একটার পর একটা গজব দিয়েছেন কখনো উকুন নাজিল করেছেন কখনো রক্ত নাজিল করেছেন কখনো প্লেক কখনো ব্যাংক কখনো ফোরিং এরকম করে নয়টা আজাব আল্লাহ ফেরাউনকে দিয়েছেন তার কমকে দিয়েছেন সর্বশেষ আল্লাহ রবুল্লাহ আলমিন লোহিত সাগরে সদল বলে ফেরাউলকে ডুবিয়ে মেরেছেন ডুবে মরার সময় ফেরাউন বলেছিল যে অ্যাম জুবের অব বি হারুন মুসা আমি এখন হারুন এবং মুসার রবের প্রতি ইমান আনলাম ডুবে মরার সময় ফেরাউন এই কথাটা বলেছিল তখন আল্লাহ ওপরে আরুন বলেছেন আলান এখন রপ্তা আর্শ ইত্যাম ফের পূর্বে তুমি বিরুদ্ধাচারণ করেছো অ্যাল ইয়া হুমায়ুন এর আজকে আমি তোমার বাদন মানে তোমার দেহটাকে সংরক্ষণ করবো প্রিজার্ভ কি জন্য প্রিজার্ভ করবো মিউজিয়ামে রেখে দেওয়ার জন্য যারা আসবে পৃথিবীতে ওদের সবার জন্য তুমি নিদর্শন হয়ে থাকবে এই কারণে তো ফেরাউনের পরে তো হাজার হাজার বছর চলে গেল এবং এই হাজার বছরে আমরা দেখেছি আরো হাজারটা ফেরাউন এসেছে পৃথিবীতে তাদের সবার জন্যে এই ফেরাউনের মমিটা ছিল কে নিদর্শন কে আল্লাহ নিদর্শনের বড়োয়া করেন লাবাকে নিদর্শন কে পরোয়া করে আমাদের কনসেপ্ট এখন এমন ইনহিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া এই দুনিয়ার জীবনটাই আমাদের হায়াত। নামুতু ওয়া নাহিয়া আমরা এখানেই বাঁচি এখানেই মরি ওয়া মা নাহনু বিবাউসিন আর আমাদেরকে পুনরুত্থিত করা হবে না কোন মানুষ যদি পরকালীন কনসেপ্ট লালন করে চলে সেই মানুষ কি বেনামাজি থাকতে পারে কিনা সেই মানুষ কি যাকাত না দিয়ে থাকতে পারে কিনা যে মানুষ পরকালে বিশ্বাস করে যে আল্লাহ সামনে আমাকে দাঁড়াতে হবে একা একাই আমার ইমাম নেত্রী কেউ আমার সাথে যাবে না আমাকে একা আমার আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দিতে হবে এই কথা যে চিন্তা করে সে কি নামাজ না পড়ে থাকতে পারে সে কি জাকাত না দিয়ে থাকতে পারে কিনা সে কি দুর্নীতি করতে পারে না মানুষকে ঠকাতে পারে না সে কি সুখ খেতে পারে বা ঘুষ খেতে পারে সে কি চেনা করতে পারে সে কি কাপড় খুলে দিয়ে উন্মুক্ত হয়ে পড়তে পারে কিনা এখন তো উন্মুক্ত হওয়ার সংস্কৃতি চলছে নাকি যখন আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিমাস সালাম তাদেরকে যখন জান্নাত থেকে বের করিয়ে দেয় ইবলিসন দিয়েছিল মিথ্যা প্রলোভন যে হাল আদুলকুম হে আদম এম হাওয়া আমি কি তোমাদেরকে জানিয়ে দিব আলা শাজারাতিল খুলদি ও মুলকিল লায়ি হে আদম এবং হাওয়া আমি কি তোমাদেরকে জানিয়ে দিব এমন একটা গাছের ব্যাপারে যেই গাছের ফল খেলে তোমরা চিরস্থায়ী হয়ে যাবে এবং কোনোদিন মরবে না এই যে চিরস্থায়িত্বের টোপ আর অমরত্বের টোপ এই দুইটা টোপ দিয়ে আমাদের পিতা মাতাকে ইবলিস চান্নার থেকে বের করে দিয়েছে এখন পৃথিবীতে যত মানুষ পদভস্ত হচ্ছি আমরা আমাদের এই দুইটা খাসরতের কারণে আমরা অমরত্ব আশা করছি আমাদের চলাফেরা দেখলে মনে হয় আমরা মরবো না বড়কালীন কনসেপ্ট পাই একটা হচ্ছে চিরস্থায়িত্বের টোপ ক্ষমতা এই ক্ষমতার দাম এই দুটো আমাদেরকে কিন্তু পদভস্ত করছে সেই একই অস্ত্র ছিল ইবলিসের সুরা আর পরে দেখেন আমি কোনো কিছু বানিয়ে বলছি না তখন আল্লাহ পাক বললেন যে ইয়া বানি আদম হে বনু আদম আদমের সন্তান যারা আছো আমাদেরকে আল্লাহ পাক বলছে তোমরা শোনো লা ইফতিনানকুম আশ-শাইতান শয়তান যেন তোমাদেরকে ফিতনায় না ফেলতে পারে কেমা আখরাজা আবাওয়াইকুম মিনাল জান্না ঠিক যেমন করে তোমাদের পিতা মাতাকে শয়তান জান্নাত থেকে বের করে দিয়েছে যেহেতু আমাদের পিতা আর মাতাকে শয়তান জান্নাত থেকে বের করে দিয়েছে আল্লাহ পাক এই আদমের সন্তানদেরকে বলছে। তোমরা সতর্ক থেকে। তোমাদেরকে যেন শয়তান জান্নাত থেকে যেভাবে বের করেছিল তোমার পিতা-মাতাকে এমন করতে না পারে আর কি করতে না পারে ইয়ানজিউ আনহুমা লিবাসহুমা লিয়ুরিয়াহুমা মিন সওআতিহিমা মানে দেখেন সূরা আরাফ আল্লাহ বলছেন মনে রাখো আদমের সন্তানরা ই블িস কিন্তু শুধু তোমার পিতামাতাকে জান্নাত থেকে বের করেই দেয় নাই বরং গাছের কাছে নিয়ে গিয়েছিল ফল খাওয়ার সাথে সাথেই তাদের গায়ের পোশাক খুলে পড়ে গিয়েছে তাহলে আমাদের পিতামাতাকে জান্নাতে নগ্ন করে দিয়েছিল কে সেই কথা আল্লাহ পাক বলছেন আদম সন্তানদেরকে তোমরা সতর্ক থেকো তোমাদেরকে জানো ইবলিস নগ্ন করতে না পারে ঠিক যেমন করে তোমাদের পিতামাতাকে করেছে তাহলে এখন যে পুরো বিশ্ব জুড়ে নগ্নতার যে সংস্কৃতি চলছে চলছে এরা কার এজেন্ডা বাস্তবায়ন করছে বুঝতে পারছেন পুরাণ পড়েন পৃথিবীতে যত সভ্যতা চলে গেছে ড্যাবিলনের সভ্যতা চাইনিজদের সভ্যতা তারপরে ওই যে আমাদের মাউসেতুম সেতুম ইতালি এদিকে জ্যাপল সারতে এদিকে আপনার ফিডল ক্যাস্টের কথা বলেন ওই পশ্চিমা সভ্যতা বাদ দিয়ে যত বড় বড় সভ্যতা ধুনাম সবার পোশাক ছিল শালীন আমি চ্যালেঞ্জ করলাম বুঝে দেখেন চাইনিজদের পোশাক দেখেন আগেকার পোশাক হাজার বছর আগের পোশাক শালীন পোশাক তারা কিন্তু মুসলিম ছিল না আপনি এই ব্যাবিলনের সভ্যতা দেখেন ব্যাবিলনের সভ্যতা অনেক প্রাচীন প্রাচীন না এই সভ্যতার পোশাক দেখবেন দেখবেন এটা অশালীন পোশাক ছিল না এমনকি আইয়াম এ জাহিলিয়ার যেটা আমরা বলি নবী সাল্লাম যখন জন্ম নেননি তার আগের সময় কোনো ওই সময়ে যে মানুষ জেনা করতো মেয়েকে যে কন্যা সন্তানকে জীবিত দাফন করতো তারপরেও ওদের পোশাক শালীন ছিল হঠাৎ করে বিশ্ব একটা সভ্যতার শুন পশ্চিম থেকে তারা বললো যে পোশাক শর্ট হতে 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 এক পর্যায়ে বিকিনি পরে ঘোরা শুন এবং এখন ওরা সারা বিশ্বে ওটা ছড়িয়ে দিচ্ছে আমরা সবাই ওটাকে গ্রহণ করছি আবার বলছে হাজার বছরের এখন দেখেন আল্লাহফা কি বলছেন ওয়াই দ্যা স্যা আই ফা আস যখন তারা কোনো ফাহেসা কাজ করে তারা বলে তল তারা বলে অযৎ না আইনেই হ্যাঁ না অযৎ না আইলেই আমরা এগুলো আমাদের বাপদাদাদেরকে দেখেছি করতে যেমন তারা কোনো ফাহেসা কাজ করে তারা বলে অশ্লীল কাজ করলে বলে আমরা এগুলো দেখেছি বাপদাদা পিতৃপুরুষটাকে করে আসে আল্লাহ হয়ে আমার নামি হা আল্লাহ আমাদেরকে আদেশ করেছেন আল্লাহ বলছেন কলিন না উল্লাহ আই লা ইয়া আল্লাহ তা কখনো অশ্লীল কাজের আদেশ করতে পারেন না আচ্ছা পুনরায় আলুলাহি মায়ে আলাজা আড্ডা তোমরা কি আল্লাহর সম্পর্কে এমন কথা বলছো যে কথা তোমরা জানো না আল্লাহ কিসের আদেশ করে আল্লাহ বলছেন উলআম আর হ বিলফিজ এর আল্লাহ্ক আদেশ করেন ন্যায় ন্যায় বিচারের আদেশ করেন ওয়াতিম মুজু হাকুম রিমন্দ কুল্লি মসজিদ এবং প্রত্যেক নামাজের ওয়াক্তে নিজের চেহারাটাকে একনিষ্ঠভাবে আল্লাহর ডেকে ফেরাবে এই আদেশ অল্লাপক করে ওয়াতিম মুজু হাকুম রিন দে কুল্লি মসজিদ বদরাম হুমলিসিন এবং একনিষ্ঠভাবে তোমরা আল্লাহকে ডাকবে দোয়া করবে এই আদেশ অল্লাপক আল্লাহফা কি অর্থের কাজে আদেশ করতে পারে ইতিহাস করে দেখেন আমি নিজে হিস্ট্রির ছাত্র আপনি পড়ে দেখবেন পুরো ঐতিহাসিক পটভূমি পড়ে দেখবেন মানুষ এই ঊনবিংশ সভ্য শতাব্দী আসার আগে এত অশ্লীল ছিল না এখনকার বিশ্বে যত সমস্যা চলছে কয়েকটা বলে রিবা বা সুদ জেনা বা উন্মুক্ত যৌনাচার তারপর বেপর দামি অশ্লীলতা চার নম্বর আপনার মাদক ঠিক আছে বা আছে যে বড় মহামারী পর্নোগ্রাফি যত বড়ো বড়ো মেজর সমস্যাগুলো চলছে যেগুলো ইয়াং জেনারেশনকে ধ্বংস করে দিচ্ছে এগুলোর ম্যাক্সিমাম এসেছে কিন্তু পশ্চিম থেকে খেয়াল করে দেখবেন এগুলো কিন্তু বাংলাদেশ থেকে আসে আসছে ভারত থেকে আসছে পাকিস্তান থেকে আসছে কন্টিনেন্ট থেকে আসে এগুলো দেখবেন একটা নির্দিষ্ট জায়গা থেকে আসছে তো এই কারণে আমাদের সতর্ক দৃষ্টি রাখতে হবে যে বস্তুবাদী উন্নয়ন সব কিছু নয় হ্যাঁ আমরা জিডিপি বাড়ালাম ইন্ডাস্ট্রিজ গড়লাম মঙ্গলে চলে গেলাম চাঁদে গেলাম ওকে ভাই এগুলোর কেউ বিরোধিতা করবে না এটা ভালো ন্যাশনকে এগিয়ে নিতে হবে এটাই এটাই এজুকেট ধারণা এবং এজুকেটেই করতে হবে কিন্তু নৈতিক নৈতিকতার বিসর্জন দিয়ে নয় নৈতিকতার বিসর্জন দিয়ে ধর্ম থেকে দূরে চলে এসে নাস্তিকতায় বিশ্বাসী হয়ে আল্লাহকে বাদ দিয়ে রাসুলকে বাদ দিয়ে এই বস্তুপতি উন্নয়ন আমাদের পরকালকে বাঁচাতে পারবে না তো পরকালকে বাঁচিয়ে রেখে আমার দুনিয়া বি উন্নয়ন করতে হবে এবং দুনিয়ার উন্নয়নটা অবশ্যই জরুরি সারা বিশ্ব যখন এগিয়ে যাচ্ছে আমরা কেন পিছিয়ে থাকব আমি তো এটাও বলি যে এটা অনেক মাদ্রাসার লাইনে যারা আছেন তারা আমার সাথে একটু বিরোধিতা করেন এই বিষয়ে কিন্তু আমি এটা আমি নিজেই বলি যে সিলেবাসের মধ্যে পরিবর্তন নিয়ে আসার চেষ্টা করতে হবে শুধুমাত্র এককেন্দ্রিক শিক্ষায় কেন শিক্ষিত হবে এই যুগে চলার জন্য যে উপকারী জ্ঞানগুলো দরকার সেগুলো শিখতে হবে আমাদেরকে আমাদের আইসিটির জ্ঞানের দরকার আছে আমাদের ইংরেজির জ্ঞানের দরকার আছে ম্যাথামেটিক্স দরকার আছে সায়েন্সের দরকার আছে আমাদের তথ্য প্রযুক্তি জানতে হবে অর্থনীতির জ্ঞানের দরকার আছে পলিটিক্যাল সায়েন্সের দরকার আছে জিও পলিটিক্স দরকার আছে এগুলো বাদ দিয়ে শুধু যদি আমি মুখস্থ করে যাই মুখস্থ করে যাই এই জ্ঞানটা আমার কী কাজে দেবে আমাকে এই কথাটা অনেকে নেগেটিভলি নেয় কিন্তু আমি আসলে তাদের ব্যাপারে তাদের সাথে তর্ক করতে চাই না আমি আমার কনসেপ্ট লালন করি আমি এতটুকুই বলছি এবং যারা শিক্ষিত মহল আছেন বুদ্ধিজীবী মহল আছেন যারা দেশ সম্পর্কে ভাবেন যাদের নিয়ে ভাবেন উম্মা নিয়ে ভাবেন তারা কিন্তু আমার সাথে একমত বিছ যে আমরা কিন্তু এই জায়গাটাতে বিচার করতেছি আল্লাহবাগ আমাদেরকে কনস্ট্রাকটিভ সিলেবাসে পড়াশোনা করার তৌফিক দান করুন এবং জেনারেল লাইন থেকে আপনি বয়কট করে একদম ইয়াতে চলে আসতেছেন কেন জেনারেল লাইনে পড়ছেন পরেন আপনার এই জ্ঞানটাকে আপনি ইসলামের কল্যাণে কাজে লাগাতে পারবেন না সবাইকে কি আলেম হতে হবে সবাইকে মুফতি হবে মদেস হবে অর্থনীতিবিদের দরকার আছে না পলিটিশিয়ানের দরকার আছে না ডক্টর ইঞ্জিনিয়ার দরকার আছে না সব সেক্টরের মানুষের দরকার আছে আপনাদেরকে আপনাদের জায়গায় থাকতে হবে ওখানে থেকে আপনারা ইসলামের খেতমত করবেন পারবেন না একজন ডক্টর তিনি কি ইসলামের খেদমত করতে পারবেন না ভাই একজন সৎ নেতা তিনি কি ইসলামের খেদমত করতে পারবেন না একজন অর্থনীতিবিদ তিনি যদি আল্লাহ পাকের হালাল হারা মেনে অর্থনীতির কোনো বিধান চালু চালু করেন তিনি কি ইসলামের খেদমত করতে পারবেন না তো সবাইকে কি বক্তা হতে হবে সবাইকে আলেম হতে হবে এক নির্দিষ্ট একটা শ্রেণীর মানুষ আলেম হবে নির্দিষ্ট একটা শ্রেণীর মানুষ প্রশাসনে থাকবে নির্দিষ্ট একটা শ্রেণীর মানুষ জনপ্রতিনিধি হবে নির্দিষ্ট শ্রেণীর মানুষ ইকোনমিক সেক্টরে থাকবে এইভাবে আমরা একটা জাতি গঠন করব এবং সবাই হবে উভয় দিকে শিক্ষিত একজন আর্মি অফিসার তার উচিত হবে ইমামতি করার যোগ্যতা অর্জন করা একজন ডক্টর তার উচিত হবে ইমামতি করার যোগ্যতা অর্জন করা আবার একজন যিনি আলেম তারও উচিত হবে এমন পড়াশোনা করা যে পড়াশোনা দিয়ে তিনি কোরআন সন্দাকে হাতে রেখে ওয়ার্ল্ড এফেয়ার্সকে ডিল করতে পারেন তো এই বিষয়গুলো আমাদের একটা গ্যাপ চলে আসছে দীর্ঘদিন থেকে আল্লাহাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আর অ্যাটলিস্ট আমরা যদি নাই পারি আমাদের যারা যদি কিছু নাই হয় অ্যাটলিস্ট আমাদের সন্তান সন্ততি যারা আসবে ভবিষ্যতে পাক তাদেরকে যেন ইসলামের জন্য কবুল করে আমি আর ইসলামের জন্য কবুল করলে কারও কোনো ক্ষতি নাই ইসলামের আন্ডারে প্রত্যেক অমুসলিমের সর্বোচ্চ অধিকার রক্ষা করা হয় অন্য কোনো জায়গায় করা হয় না এবং প্রত্যেকটা ধর্মগ্রন্থের মূল কথাগুলো দেখবেন একই রকম এক আল্লাহর কথা বলছেন একজন শেষ্ণবীর কথা বলছেন সত্য কথা বলার কথা বলছেন ন্যায়ের পথে চলার কথা বলছেন প্রত্যেকটা ধর্মগ্রন্থ পড়ে দেখেন এই যে ওল্ড টেস্টামেন্ট বলেন নিউ টেস্টামেন্ট বলেন বেদ বলেন আপনি বাইবেল বলেন পড়েন একটু পড়েন তুলনামূলক ধর্মতত্ত্বের বইগুলো পড়ে দেখবেন অনেক মিল আছে তো সবাই যদি যার যার ধর্ম পালন করে কোনো সমস্যা কোনো সমস্যা আছে সবাই যদি যার যার ধর্মের নৈতিক বিষয়গুলো মেনে চলে কোনো সমস্যা আছে এই সহজ সরল কথাগুলো আমরা জনগণকে বোঝাতে ব্যর্থ হচ্ছি এই সুযোগ নিয়ে এক শ্রেণীর মানুষ এক দলকে আরেক দলের বিরুদ্ধে লাগিয়ে দিচ্ছে স্বার্থ খুঁজে নিজের স্বার্থে দুনিয়ার স্বার্থে এবং ওই যে বললাম একটা সভ্যতার কথা ওদের স্বার্থে শান্তিপূর্ণ একটা জনসমষ্টির মাঝে ফাসাদ লাগিয়ে দিচ্ছে উদ্দেশ্য ভাবে কিছু মানুষ এদেরকে চিনতে শিখুন এদেরকে বয়কট করতে শিখুন আল্লাহাক তৌফিক বোঝার তৌফিক দান যে আমি আর ওদিকে যাচ্ছি না দেখুন নবী মুসাই ইসলামের সময় হিস্ট্রি এভাবে রিপিট হয়েছে আপনাকে একটা কমের কথা বলি এই যে সোহাইব আলি ইসলামের কম যাদেরকে মাপে কম দেওয়ার কারণে আল্লাহাক ধ্বংস করেছেন কোন কারণে মাপে কম দেওয়ার কারণে আল্লাহ রবুল আলমিন ভূমিকম্প দিয়ে ধ্বংস করেছেন এই প্রথম এই কমটাকে যারা যারা ছিল সোয়াইব আলী ইসলামের কম তাদের অপরাধ খুব বড় সড়ো ছিল না কিন্তু আপনি দেখেন তারা শির্কের পাপ করত ঠিক আছে এই পাপটা মোটামুটি ধ্বংসপ্রাপ্ত সব কমই করেছে এই শির্কের পাপ বাদ দিয়ে তারা আর একটা বড় পাপ করত একটা বড় পাপ সেটা কি তারা মাপে কম দিত অন্যদেরকে ঠকাত মানে জনগণের সম্পদ লুট মাপে কম এই একটা কারণে আল্লাহ পাক সোহাইব আল ইসলামের কমকে পুরো ভূমিকম্প দিয়ে ধ্বংস করে দিয়েছে তা আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে আমি যেহেতু আখরুল জামান স্টাডি করেছি বা করছি এখনো কিন্তু তিনটা বড় বড় ভূমিকম্প আসা বাকি আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদের সামনে যাচ্ছেন সাহাবীরা ভিতরে বসে আছে সাহাবীরা কোন একটা বিষয়ে কথোপকথন করছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন তোমরা কি নিয়ে কথাবার্তা বলছো আমরা আলামত তখন নবীজি বললেন সালআআসাল্লাম দশটা আলামত আসার আগে কেয়ামত হবে না কয়টা আলামত দশটা এই দশটা আসার আগ পর্যন্ত কেয়ামত হবে না নিশ্চিত থাকতে পারে কিন্তু এই দশটা কবে চলে আসবে